সোমবার অর্থাৎ দেবাদিদেব শিবের আরাধনার দিন। এই দিনই পড়েছে সোমবতী অমাবস্যা। চৈত্র মাসের এই অমাবস্যা তিথি ঘিরে থাকে একাধিক আচার অনুষ্ঠান। চৈত্র মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে বিশেষ শ্রদ্ধার্ঘ্য অর্পণের সেরা তিথি হলো এই অমাবস্যা। বলা হয়, কারোর পিতৃদোষ থাকলেও তা কেটে যেতে পারে এই চৈত্রের অমাবস্যায়। নাগেশ সিং-এর উদ্যোগে প্রতি অমাবস্যাতেই সকলকে খিচুড়ি নিবেদন করা হয়। সোমবতী অমাবস্যার দিনেও তার অন্যথা হলো না। নাগেশ সিং তার সেই চেনা ছন্দে বড় বাজারের কালাকার স্ট্রিটে পরমার্থের তত্ত্বাবধানে মহাভোগের আয়োজন করে। শুধু পাত পেরে বসিয়েই নয়, পার্সেলও পাঠানো হয় মানুষের কাছে। হাজার হাজার মানুষ এদিন ভোগের খিচুড়ি প্রসাদ গ্রহণ করলেন। নাগেশ সিং নিজের হাতে এবং নিজে দায়িত্ব নিয়ে সকলকে খিচুড়ি প্রসাদ বিতরণ করলেন। বড় বাজার পরমার্থ বরাবরই এই ধরনের কাজ করে থাকে। উপস্থিত ছিলেন সকল সদস্যবৃন্দ। Bureau report, Amar Utsab news.